খানাকুলের পানশিউলি- কৈজুরী বাঁশের সাঁকো ভেঙে বিচ্ছিন্ন হুগলি মেদিনীপুর, চলছে নৌকায় ঝুঁকির পারাপার। দেখুন সেই চিত্র, আরামবাগ টাইমসের রিপোর্ট।
না, এটাই যে আমরা
এ, কোথা থেকে কোথায় যাবেন?
আমি গোপীগঞ্জ কুলটিকরি।
এ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মানে গোপীগঞ্জ কুলটিকরিতে বাড়ি, আমি বাপের ঘরে থাকি।
হ্যাঁ, বাপের বাড়িটা কোথায়?
রামনগর।
খানাকুলে রামনগর।
হ্যাঁ, খানাকুল রামনগর।
তো এখন যে দাঁড়িয়ে আছেন, এ তো ব্রিজ ভাঙা আছে, কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, খুবই তো প্রবলেম হচ্ছে, কীভাবে যাব?
এখন কি এই নৌকার ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, নৌকার ব্যবস্থা করা হয়েছে।
তো এতে তো অনেক সময় লাগছে।
সময় তো লাগছে।
তো কি চাইবেন?
ব্রিজ হলে ভালো হতো।
এর আগেও তো ব্রিজ ছিল, সেটা ভেঙে গেছে।
হ্যাঁ, ভেঙে তো গেছে। শুধু খালি আমার অসুবিধা নয়, সবার অসুবিধা হচ্ছে।
এর আগেও এরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে?
হ্যাঁ, অনেকবার মানে হচ্ছে যখনই মনে হচ্ছে বেশি মানে জল বেড়ে যায় না, তখনই ব্রিজটা ভেঙে যায়।
এর আগের বছরও কি একই সমস্যা হয়েছিল?
একই সমস্যা।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম আলপনা দোলুই।